আল্লাহর নাম কয়টা? আল্লাহর নাম আসলে শুধু 99টা না, এটা তো কায়দা আমপাড়ায় লেখা। তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি রহিমাহ, এদিক তাকান, এদিকে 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 তাকাতে হবে, ঘুমানো তো চলবে না, এগুলো সব হয়ে যাবে। আপনার ওস্তাদের কাছ থেকে নিচ্ছেন, এটা অনেক বড়। শয়তান আপনাকে এদিক ওদিক ফিরানোর চেষ্টা করবে। আর পেছনের ভাইয়েরা, প্রয়োজনে আমাদের খাদেম সাহেব সহ বা যারা দায়িত্ব রয়েছি, একটু মেহেরবানি করে একটু দাঁড়াবো, তাদেরকে একটু উপরে একটু নিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুযোগ না হলে উপরে তো সাউন্ডের ব্যবস্থা আছে। কি যেন বলছিলাম, আল্লাহর নাম এটা আমরা জানি, কায়দা 99টা। তাফসিরে মাযহারি থেকে বলছি, আল্লামা সানাউল্লাহ পানিপতি রাহিমাহুল্লাহ বলেন, তোমরা যে বিসমিল্লাহ বলছো, বিসমিল্লাহতে নাম কয়টা আছে আল্লাহর? কয়টা? বিসমিল্লাহির রহমানির রহিম কয়টা আছে নাম? হ্যাঁ, তিনটা। কয়টা? দুইটা না তিনটা। আল্লাহ, রহমান, রহিম, তিনটা নাম। আমরা তো 99টা নাম জানি। তাফসিরে মাযহারিতে আল্লামা সানাউল্লাহ পানিপতি লেখেন, শোনো, আল্লাহর নাম আছে 5000-এর বেশি। আল্লাহু আকবার। আল্লাহর নাম আছে 5000-এর বেশি। গত সপ্তাহে এক ভাই বলল, হুজুর আমরা অন্য মহল্লা থেকে আপনার কাছে নামাজ পড়তে এসেছি, আমি আপনাকে আগে থেকে চিনি। হুজুর আমি এটা শুনেছিলাম, এটা মিলাতে পারি না, আমি দেখালাম যে এই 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 এইভাবে আছে। এজন্য আপনাদেরকে বলবো একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আর এখানে বসার আগে কোরআন পড়বার সাথে সাথে আমরা দেখবেন আলোচনা করার শুরুতে আউযুবিল্লাহ পড়ি, বিসমিল্লাহ পড়ি নাকি পড়ি না? আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ি নাকি পড়ি না? আউযুবিল্লাহ মানে বলে নাসরায়ান শুরু থেকে আউযু মালিক, এখন এই মুহূর্তে আপনার কাছে পানাহ চাই, যতদিন পারবো পানাহ চাচ্ছি আল্লাহর কাছে, মিনাশ শাইতানির রাজিম, ওই বিতাড়িত মরদুদ রাজিম শয়তান থেকে, যেই শয়তান শুধু আমাকে ওয়াসওয়াসা দেয়। তার মানে কোরআন শোনার আগে আল্লাহ নিজে বলছেন, ওয়া ইযা ক্রাআতাল কুরআনা ফাস্তাঈয বিল্লাহ। আল্লাহ বললেন এবং ইদা যখন ক্রাআতাল কুরআনা, কোরআন যখন তুমি পড়তে যাইবে, ফাস্তাঈয বিল্লাহ, তখন আউযু বিল্লাহ পড়ো। কার কথা? এজন্য আউযু বিল্লাহ পড়ি, যখনই আমি আউযু বিল্লাহ পড়ি মন দিয়ে আউযু বিল্লাহ পড়বেন, কারণ আউযু বিল্লাহ বললে আল্লাহর কাছে যদি আপনি পানাহ চান শয়তান থেকে, আল্লাহ শয়তানের চেয়ে ছোট নাকি বড়? হলো না? সবার আওয়াজ হলো না? ঈমান দিয়ে বলেন, আল্লাহ কি শয়তানের চেয়ে ছোট নাকি বড়? ওই আল্লাহর কাছে আপনি যদি শয়তান থেকে পানাহ চান, তাহলে আল্লাহ আপনাকে শয়তান থেকে পানাহ দিতে পারবে না। ওই আল্লাহর কাছে পানাহ চেয়ে আবার পরে আবার আপনি পড়ছেন সূরাতুন নামলের একটা আয়াত, পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি যে সওয়াব নিয়ে বিসমিল্লাহ, এটা কিন্তু আয়াত, সরাসরি কোরআনের আয়াত। কোন তাফসীর কারক বলেছেন এটা সূরা ফাতিহার প্রথম আয়াত। বর্ণনার ভিতরে অনেক আলোচনা আছে, তবে সরাসরি ইন্নাহু মান সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা এই যে বিসমিল্লাহ বললেন, এই বিসমিল্লাহ এই টোটাল বাক্যটার ভিতরে আল্লাহ তাআলা 19টা শব্দ, 19টা অক্ষর রেখেছেন। আর আপনি যদি ঈমান নিয়ে এই 19টা শব্দ, 19টা অক্ষর পড়েন, আল্লাহ তাআলা এই মুহূর্তে আপনি ঈমান নিয়ে পড়ার কারণে আপনি তো নেকির চিন্তা করি না, এই মুহূর্তে বিসমিল্লাহ বলার কারণে এই মুহূর্তে আল্লাহ আপনার আমল নামাতে 190টা নেকি আপনার আমল নামায় আল্লাহ লিখে দিলেন। আমরা সওয়াবের চিন্তা করি না। যাও আমার ভাইয়েরা, ও আমার বন্ধুগণ, আমি এজন্য আপনাকে বলছি, আল্লাহর জমিনে আপনি যে বিসমিল্লাহ বললেন, তাফসিরে মাযহারি বলেছেন যে এক আল্লাহর নাম 5000-এর চেয়ে বেশি। সুবহানাল্লাহ কন্যা। লাউহে মাহফুজে আছে 1000, সুবহানাল্লাহ কইতেন না। লাউহে মাহফুজে 1000, তাফসিরে মাযহারি বলেন 2, তাওরাতে আছে 1000, এরপরে জাবুরে আছে 1000, কয় হাজার হইল? ইনজিলে আছে 1000, আল্লাহর দেয়া কোরআনে আছে আরো বাকি 1000। এই 5000 নাম এটা সরাসরি হিসেব, এরপরে আরো থাকতে পারে নাকি পারে না? আর আমাদের অন্যান্য ধর্মাবলম্বীর ভাইয়েরা বিভিন্ন খোদাই বিশ্বাসী, আমরা সেদিক যাব না, এটা পরে অন্যরকম অন্যভাবে আলোচনা হবে ইনশাআল্লাহ। তাহলে আমাদেরকে মনে রাখতে হবে যে আল্লাহর নাম এটা আমাদেরকে জানতে হবে, পড়তে হবে। তাফসিরে মাযহারি লেখক বলেন, যদি কেউ নেক নিয়াতে বিসমিল্লাহির রহমানির রহিমটা সুন্দরভাবে পড়ে, কাজের শুরুতে পড়ে, সওয়াবের উদ্দেশ্যে পড়ে, ঈমান রেখে পড়ার কারণে আমার আল্লাহ তাআলা তার 5000 নামকে ডাকলে যে সওয়াব হয়, এই তিনটার ভিতরে আল্লাহ তাআলা ওই 5000-এর নাম আল্লাহ ঢুকিয়ে রেখেছেন। আর আমরা কাজের শুরুতে বিসমিল্লাহ পড়তে যাই না, কথা বলেন না কেন? যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ পড়ার দরকার আছে না নাই? আপনি ওয়াশরুমে যাবেন বাইরে থেকে, সেখানেও বিসমিল্লাহর দরকার আছে না নাই? হুজুর এখানেও আছে। হ্যাঁ, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল, বের হবেন, আবার বলবেন গুফরানাক। অনেক আলোচনা। যাই হোক আমার বন্ধুগণ, আমি বলছিলাম আল্লাহর নাম শুধু সুবহান, কিন্তু সুবহান কিন্তু আল্লাহর নাম না। এজন্য নামের আগে আব্দুস সুবহান এটা বলবেন না, সুবহান বলেন। তবে সুবহান এটা একটা ভাব, এটা একটা ক্রিয়া, এটা একটা গুণ। কথা কি বুঝতেছেন আমার? এজন্য আব্দুস সুবহান নাম সামনে যা পিছনে হয়েছে সেটা ভিন্ন কথা। সামনে নাম রাখলে আমরা কি বলবো? আব্দুস সুবহান বলবো না, আব্দুস সুবহান রাখবো না, ঠিক আছে? যাই হোক, আমি আল্লাহ এখানে বললেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নিজে সুবহান বললেন, আল্লাহর পবিত্রতা ঘোষণা করলেন। ওই রব যিনি তার গোলামকে, তার বান্দাকে রাতের কিছু অংশ লাইলা, লাইলান এটা কিন্তু মারিফা না, এটা নাকিরা। আলিফ লাম কেন দিল না? তার মানে হলো আল্লাহ পুরো রাত কাজে লাগান নাই, লাইলান রাতের কিছু অংশ দিয়ে, কিছু অংশ সময় দিয়ে আমার রাসূলকে আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করালেন কে? এই কথাটা ইসরা এটাও একটা বিষয়, মেরাজ এটাও বিষয়। ইসরা এটা কোরআন দিয়ে প্রমাণিত, মেরাজ এটা হাদিস দিয়ে প্রমাণিত। দুইটাই আমাদেরকে বিশ্বাস করার দরকার আছে নাকি নাই? এটা ওই যুগে আবু জাহেল বিশ্বাস করে নাই, মানতে পারে নাই, কিন্তু এখন কোন কাফের এটা অবিশ্বাস করবে না। হুজুর কেন বললেন? আমি এটাকে মেপে দেখেছি, আমি এটাকে বই বিভিন্ন কিতাবাদি থেকে অ্যানালাইজ করে নিয়েছি। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত 1236 কিলোমিটার দূরত্ব। খেয়াল করেন কি বলছি, মসজিদে হারাম আর মসজিদে আকসা এর ভিতরে 1236 কিলোমিটারের দূরত্ব, যেটাকে মাইল হিসাব করলে 765 মাইল। আর ওই সময়ের সবচেয়ে বড় বাহনের নাম কি ছিল? রকেট, বিমান, প্লেন, কি? হ্যাঁ, উট। উট, ঘোড়া অত দূর ওভাবে যেতে পারে না। উট ছিল মরুভূমির জাহাজ। আপনারা পড়ছেন না, ইতিহাস পড়ছেন না? উটকে মরুভূমির কি বলা হয়? বিসিএস ক্যাডার যারা আছেন তারাও তো এটা পড়েছেন, এটা পড়তে হয়, অনেক সময় প্রশ্ন আসতেও পারে। সে যুগে আইয়ামে জাহিলিয়ার সেই সময়ে, পূর্বের সময়ে উটকে মরুভূমির কি বলা হতো? আবু জাহেল চিন্তা করে দেখলেন এই উট দিয়ে কিংবা ঘোড়া যেটা বলেন এই 765 কিলোমিটার, এটা যেতে আসতে 40 40 80 দিন সময় লাগে। আবু জাহেল বিশ্বাস করে নাই। এই বর্তমান সময়ে এই 1236 কিলোমিটার যেতে আসলে সময় লাগে।
সুবহানাল্লাহ কইতেন না? আমার আল্লাহ সেই সময় থেকে না, সৃষ্টির শুরু থেকেই বিজ্ঞানকে আল্লাহ রেডি করে রেখেছেন। আমরা এখনো পর্যন্ত আবিষ্কার করতে পারি নাই, কিন্তু আমার আল্লাহ নিজে বলে দিয়েছেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জোরে বলেন আল্লাহু আকবার। বিশ্বাস করবে কেমনে? কত দূরত্ব আপনি যে আকাশ দেখতেছেন, এই পৃথিবী থেকে আকাশ কত দূরে এখনো পর্যন্ত বের করতে পারে নাই। আল্লাহু আকবার বলবেন না? আমরা bangladesh এর মানুষ তো কোথায় আল্লাহু আকবার, কোথায় সুবহানাল্লাহ, কোথায় আলহামদুলিল্লাহ বলা লাগে। আমরা কোরআন হাদিসের জ্ঞান যাদের নাই এটা আমরা অনেকেই জানি না। আল্লাহু আকবার বলেন না। এই যে সূর্য দেখতে পাচ্ছেন, এই সূর্যটা এই পৃথিবীতে সূর্য থেকে আলো আসতে সময় লাগে 8 মিনিট। আস্তে সুবহানাল্লাহ বললেন, আল্লাহু আকবার বলেন। কত দূরত্ব? এক সেকেন্ডে, 5 সেকেন্ডে আলোর গতি কত জানেন? 1,86,000। কত বুঝেন? 1,86,000 মাইল এটা পার সেকেন্ডে এটা গতিবিধি। আবু জাহেল বিশ্বাস করতে পারলেন না, অল্প রাতের অংশের ভিতরে কি করে কি করে মুহাম্মদকে আল্লাহ নিল, না আমি বিশ্বাস করি না। কিন্তু আল্লাহ কি সব নিতে পারে না? ছোট্ট একটা উদাহরণ দেই, ছোট্ট একটা উদাহরণ দেই। আপনার এখান থেকে আপনি যখন দেখবেন প্রাইম মিনিস্টার আসবে, নেতা আসবে, কোন নেতা আসবে, আপনার কোন বড় সম্মানের লোক আসবে, যত গাড়ি আছে সব গাড়িকে থামিয়ে এই সেই 2 ঘন্টার সময়টাকে আধা ঘন্টা করে আনার মতো শক্তি কিন্তু আমাদের মানুষের আছে নাকি নাই? তো আল্লাহ কি পারে না? যিনি দিন বানিয়েছেন, যিনি রাত বানিয়েছেন, যিনি মানুষ বানিয়েছেন, যিনি আসমান বানিয়েছেন, যিনি জমিন বানিয়েছেন, সব কিছুকে একেবারে থামিয়ে দিয়ে আমার রসুলের জন্য দীর্ঘ 27 বছরের সময়টাকে আল্লাহ কি নিজে এটাকে বাস্তবায়ন করতে পারে নাকি পারে না? আমার আল্লাহ বললেন, শোনো রসুল, আমি ওই ঘটনার দিকে যাচ্ছি না। যে ব্যক্তি মেরাজকে বলবে আমি মেরাজ মানি, আমি ইসলাম মানি, আপনার এটা কি আমাদের মানতে হবে নাকি হবে না? যারা মানবেন আমার রসুলকে আল্লাহ নিজে 14টা শিক্ষা দিয়েছেন এই 27 বছরে। সুবহানাল্লাহ কইতেন না। আরে আপনি পিএইচডি অর্জন করতে, এমফিল পিএইচডি করতে 5-7 বছর বা 15 বছর করেন, আমার আল্লাহ তার নিজের গবেষণাগারে নিয়ে দীর্ঘ 27 বছর তিনি নিজে লেখাপড়া করিয়েছেন। আল্লাহু আকবার।
এই গবেষণা করে 14টা শিক্ষা আল্লাহ দিলেন, জান রাসূল আমি আপনাকে 14টা দিলাম, এই 14টা শিক্ষা গিয়ে আপনি বাস্তবায়ন করেন, আপনার জমিনের সবাই আপনাকে বাহবা দিবে, সবাই আপনার এই 14টা শিক্ষা নিয়ে কোরআনের আলোয় আলোকিত হবে। সুবহানাল্লাহ। কয়টা শিক্ষা সবাই বলেন? এই 14টা শিক্ষা এটার ব্যাখ্যা যদি কোনোদিন সুযোগ হয় বলবো ইনশাআল্লাহ। এক নম্বর শিক্ষা হলো আল্লাহ নিজে বলছেন, রাসূল ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ। রাসূল, আমি আল্লাহ আপনার রব আপনাকে এই রায় দিচ্ছি। কদা মানে রায় দেয়া, কদা মানে ফয়সালা দেয়া, রায়। আমাদের কোন নেতা যদি রায় দেয়, সে রায় কি উঠানো যায়? তো আল্লাহর রায় তো উঠানো যায়। আল্লাহ বলেন, রাসূল কদা রাব্বুকা, আপনার রব আপনাকে এই রায় দিচ্ছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া। আল্লাহর জমিনে যদি আপনি থাকতে চান, আপনার উম্মত যদি থাকতে চায়, বলে দেন কোন আইন চলবে না, কোন মতাদর্শ চলবে না, এক আল্লাহর গোলামি করতেই হবে, এটাই আমার রায়। এই রায় থেকে কোনোভাবে, এই রায়কে কোনোভাবে খণ্ডানো যাবে? আমিও লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দেই, আপনাদের এলাকার মুফাসসিররা দেয়, ইমাম সাহেব দেয়, কত আলেম দেয়, সবাইকে তো কেউ কিছু বলে না। প্রত্যেক নবী রাসূল এই রায়, আল্লাহর রায় লা ইলাহা ইল্লাল্লাহ, এটা দাওয়াত দিয়েছে। কিন্তু দেখেছেন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলে যায় কিংবা নিজের মন মতো দাওয়াত দেয়, তাদের দাওয়াতের কোনো সমস্যা হয় না, তাদের চাকরির কোনো সমস্যা হয় না। যেই রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ পরিপূর্ণ কথাগুলো বলে গেছেন, আল্লাহ ছাড়া কোনো বিধান মানি না, আল্লাহ ছাড়া কোনো আইন মানি না, আল্লাহ ছাড়া কোনো নেতার কোনো কথা এখানে চলবে না, একমাত্র আল্লাহর আইন বাস্তবায়ন করতে হবে, এই কথা যারা বলেছেন তাদের মুখে মুখ রেখে সেই নায়েবে রাসূলদের দায়িত্ব পালন যারা করেন, দেখবেন তাদের বিরুদ্ধেই মামলা, তাদের বিরুদ্ধেই শাস্তি, তাদের বিরুদ্ধেই যত ধরনের ষড়যন্ত্র। এমন কাজ এখনো আমাদের সমাজে আছে নাকি নাই? এজন্য মনে রাখবেন, এ কথা পরে কখনো ব্যাখ্যা করলে বলবো ইনশাআল্লাহ। এক নাম্বার রায়, আমি শুধু রায়গুলো বলছি। আল্লাহ বলেন এক নাম্বার মেরাজের শিক্ষা রাসূল আপনি বলে দিবেন, এক নম্বরে গোলামি করা লাগবে কার? দুই নম্বরে পিতামাতা। পিতামাতা এটা আর কেউ না, আমার পরের স্থান পিতামাতা।
সুবহানাল্লাহ দিতেন না? আমার স্থানও আপনার কাছে আপনার পিতামাতার চেয়ে বড় না, কোন পীরের স্থানও কোন মুরিদের কাছে পিতামাতার চেয়ে বড় হতে পারে? রাগ করলেন? আরে হুজুর কি বললেন, আমি তো গরু নিয়ে যাই। আমি বলবো না, ওই গরু কেন? আপনার জীবনের সবচেয়ে বড় প্রথম যে সম্পদ, এটা আপনাকে খরচ করা লাগবে আপনার পিতা মাতার জন্য। এটা আমার কথা না, কার কথা? আল্লাহ নিজে বলেন, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, রাসূল যদি কেউ জিজ্ঞেস করে আপনার কাছে যে আমি খরচ করব কোথায়, আল্লাহ বলেন কুল, রাসূল আপনি বলে দেন, মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি। এক নম্বরে ওই বেতন পাওয়ার পরে যে টাকাটা খরচ করবে, এই ভালো করে শুনেন, বেতন পাওয়ার পরে ব্যবসা থেকে টাকা ইনকাম করার পরে বউয়ের জন্য, ছেলের জন্য, নিজের জন্য কত কিছু খরচ করেন, অথচ নিজের মা নিজের বাবা ঔষধ কিনতে পারে না, ভালো কাপড় পরতে পারে না, কথা বলে না। আল্লাহ নিজে বলছেন, রাসূল আপনার কাছে যদি কেউ জিজ্ঞেস করে কোথায় টাকা খরচ করব, বেতন পেয়েছি, ব্যবসায় লাভ পেয়েছি, আল্লাহ বলেন রাসূল আপনি বলে দেন, এক নম্বরে কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইন, পিতামাতার জন্য এক নম্বরে খরচ করা লাগবে। সুবহানাল্লাহ। সেদিক যাব না। দুই নাম্বার হলো আমাদেরকে পিতামাতার খেদমত করা লাগবে। এটার সেবার ধরন আছে পাঁচটা। আয়াতের সাথে বহু আছে, আমি সেদিক যাব না, পাঁচটা ধরন পরে পারলে বলবো। তিন নাম্বার, ইয়াতিমের খোঁজ খবর নেওয়া লাগবে, এটা আল্লাহ নিজে তাকে শিখিয়ে দিয়েছেন। কার খোঁজ খবর? চার নাম্বার, অপচয় করা যাবে না। আমাদের দেশে অপচয় আছে নাকি নাই? লা তুবাদ্দির তাবযীরা, খবরদার লা তুবাদ্দির, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে ওটা মানুষ না, ওটা শয়তানের ভাই। যা হোক, অপচয় করা যাবে না। পাঁচ, দান করতে হবে। কি করতে হবে? আর আমরা দান তো করি না, দান করা আমার পছন্দ না, আছে না নাই? ছয় নম্বরে কৃপণতা করা যাবে না। সাত নম্বরে রিজিকের সন্ধান করে রিজিকের জন্য শ্রম দেওয়া লাগবে, বসে অন্যায় অনাচার হারাম ইনকাম করা যাবে না, রিজিক চাইতে হবে কার কাছে? আট নম্বরে অন্যায়ভাবে সন্তান হত্যা করা যাবে না। নয় নম্বরে জেনা ব্যভিচার করা যাবে না। আজকে বেশ কিছু যুবক, গতকালকের মাহফিলে বলেছি গাজীপুরে, আজকে বেশ কিছু যুবক এমন হয়েছি, যুবতী এমন হয়েছি, জেনার কাছাকাছি, জেনার জন্য পাগল পাড়া 14ই ফেব্রুয়ারি পালন করে, এরকম কাফেরদের সাথে থাকার মতো, জাহান্নামে থাকার মতো কিছু যুবক যুবতী আছে নাকি নাই? আপনি যদি স্ত্রীর জন্য ফুল আজকে কেনেন, হুজুর এমনি কিনেছি, আমি বলবো না, আজকে যেহেতু ওদের কাজ আজকে কিনবেনই না।
আমি তো বলতে পারি না, আগামী জুমা, আগামী বছর থেকে বলবো, এই সমাজে এই এলাকায় কোনো ফুলের দোকান আগামী সব বছরে চলবে ইনশাআল্লাহ। আমি থাকি আর না থাকি এটা পালন করবেন ইনশাআল্লাহ পড়েন। এরপরে হলো অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, নিজের মন মতো নিজেকে টিকানোর জন্য অন্যায়ভাবে আলেম মারা যাবে না, মুমিন মারা যাবে না, কোনো মানুষ মারা যাবে এরকম ছিল নাকি ছিল না? যাই হোক, 11 নম্বর ইয়াতিমদের সম্পদ জোর করে দখল করা যাবে না। 12 নম্বর ওজনে কম দেওয়া যাবে না। 13 নম্বরে হচ্ছে আপনার জ্ঞান নেই এমন কথা বলা যাবে না। 14 নম্বর অহংকার করা যাবে না। এই 14টা শিক্ষা আমার রসুলকে আল্লাহ নিজে তার 27 বছরের গবেষণাতে আল্লাহ নিজে শিক্ষা দিয়ে দিয়েছেন। তাহলে আমরা মানবো নাকি মানবো না? যাও, আমি সামনে আর যাচ্ছি না। ও সাভারবাসী, আজকে যেহেতু আপনাদের রাতে লাইলাতুন নিসফি মিন শাবান, আমি আপনাদেরকে বিস্তারিত আমি বলবো। এশারের সালাতে কেউ দেরি করবেন না। যে মানেন শবে বরাত, যে মানেন না শবে বরাত, আমি কাউকে বলবো না, আমি সবাইকে বলবো। আজকে আমরা এসে কি করে লাইলাতুন নিসফি মিন শাবানকে সুন্দর করা যায়, সুন্দরভাবে মানা যায়, সুন্দরভাবে বোঝা যায়, কি আছে আসলে এই দিনটার ভিতরে, বিস্তারিত শুনবো ইনশাআল্লাহ। একটা হাদিস এটার ব্যাপারে সহিহ হাদিস আমি বলছি। আল্লাহ রাসূল বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আমি আপনাদেরকে বলবো, শবে বরাত এটা আমাদের বানানো শব্দ। নামাজ কি আল্লাহর শব্দ নাকি বানানো শব্দ? বলেন বলেন। নামাজ, রোজা এটা কি আল্লাহর দেয়া শব্দ না নিজেদের বানানো শব্দ? হ্যাঁ, আমরা অর্থবহ শব্দ বানিয়েছি, কিন্তু আমরা শবে বরাত ঠিক এইভাবে বানানো আমাদের শব্দ বা অর্থবোধক শব্দ, কিন্তু আল্লাহ রসুলের হাদিসের ভিতরে হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান। তাহলে লাইলাতুন নিসফি মিন শাবান নাই এ কথা যে বলবে, আমি বলবো সে রসুলের হাদিস অস্বীকারী। কথা কি বুঝতেছেন? আমরা রাতে আলোচনা করবো ইনশাআল্লাহ, কিন্তু কি আমল সেটা না জেনে উল্টাপাল্টা করবো না ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার হচ্ছে আমাদের এই লাইলাতুন নিসফি মিন শাবানে আল্লাহ তাআলা নিজে তার সৃষ্টির প্রতি দৃষ্টিপাত করেন। সুবহানাল্লাহ। একেবারে সহিহ হাদিস একটা, এই একটাই সহিহ হাদিস এই ব্যাপারে। দুই হচ্ছে এই রাতে আল্লাহ তাআলা পৃথিবীর সকল সৃষ্টিকে, যত মানুষ আছে সবাইকে আল্লাহ মাফ করে দেন। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। বললেন হুজুর কি কইলেন? হ্যাঁ, সবাইকে মাফ করেন, আমি তো কত কিছু করছি, আমারও মাফ করবে। দুইটা অপরাধ যার ভিতরে আছে, ওই দুইটা অপরাধ ব্যক্তি ছাড়া সবাইকে মাফ করবে আল্লাহ। আপনি নামাজ পড়েন, আমল করেন আর না করেন, আপনি ঘুমিয়ে থাকলেও ওই দুইটা অপরাধ না থাকলে আল্লাহ আপনাকে মাফ করে দেবে। সেটা কি? আল্লাহ নিজে বলছেন, ফায়াগফিরু খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। যে ব্যক্তি শিরক করে আর যে ব্যক্তি বিদ্বেষ পোষণ করে, হিংসা করে, এই লোক দুইটা বাদে। সুবহানাল্লাহ। এ ব্যাপারে আমরা রাতে সুন্দরভাবে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের কবুল করে বলছি আমি। আমি সকলকে বলবো আজকে আমাদের, আমি গতকাল এই মাহফিলটা ছিল সাতক্ষীরাতে, আমি আপনাদের জন্য কেটে আজকে সময় রেখেছি, আল্লাহ কবুল করুন। আমি সবাইকে বলবো এশারের সালাতে সবাই এখানে উপস্থিত থাকবো, ইমামের সাথে না, ইমামের পরে কিছু আমল করেও চলে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল ও মঞ্জুর করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি, আমি আপনাদের সকলের কাছে একটা আবেদন করছি।